এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিতে জামা এই কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে কমিজ নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন ইনি লাজদু বি আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ পাচ্ছেন এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবার আগুন সন্তান মায়েরদের মায়েরদের আমাদের ছেলের মায়ের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলাইহিস সালামের গামিজ আসছে 1200 মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন محبت এই কথাটা এই গায়াতটা আসলে চলতে পারিবেন হয় না এই নিলাজ নরিহ ইউসুফ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছে কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাতে কাতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন সুবহানাল্লাহ তো সূরা ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী मोहब्बतের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহমান করছে তাকে তিনি বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সরি ইউসুফ পড়তে ইউসুফ আলী ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর সো ইউসুফ আলী সো থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাআল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশা কত persen যুবক আছে বলেন দেখে একটু অনেস্টলি বলেন সো ইউসুফের ইউসুফ আলাইহিস মতো এরকম তাকওয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যাপন করতে পারছে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি अफेयर করি লেফট করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামান জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুই আল এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্য বা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে সত্য স্বপ্ন দেখেন ভালো দেখেন প্রিয়জন কোন প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন সত্যি হয়েছে আর একটা স্ট্র্যাটেজি আছে সোনা ইউসুফে এর আগে একটা বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড এফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশাআ আল্লাহ দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি কারণ ইউসুফ আলী এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করোনা না যতটুকু কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তোমার তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোহিয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মোহাম্মত এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে